আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে বেশ কিছুদিন পর আবারও লাইভে আসলাম। আসলে অ্যাকচুয়ালি অতটা সময় হয়ে ওঠেনি, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। যাই হোক, দীর্ঘদিন আপনাদের সঙ্গে লাইভে কমিউনিকেশনটা করতে পারিনি, তো আজকে আবারও লাইভে এসেছি, বিশেষ করে ছাদের পরিস্থিতিটা একটু দেখানোর জন্যই আপনাদের। এখানে আপনারা দেখছেন, এই যে দেখুন, এখানে সব ড্রাগনের তো এর আগে শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে যে ড্রাগনের একটা প্রজেক্ট করা হচ্ছে, ড্রাগন আর এঁচোড়ের। যাই হোক, চারা সেই জমিতে পুনরায় ধান লাগানোর কারণে চারাগুলো আবার আমাকে প্যাকেটে ভরতে হলো বা প্যাকেটজাত করতে হলো। যাই হোক, আপাতত এই পরিস্থিতি। আর লাইভটা যারা দেখছেন, সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করে জানালে খুবই ভালো হতো। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো ছাদে একটু নোংরা হয়েছে, যাই হোক সেটা আজকে পরিষ্কারও করা হবে। আর এই যে দেখুন ফলনগুলো শুধু দেখাচ্ছি, এই যে দেখুন পাতিলেবু কত সুন্দর ফলন, লেবু গাছ অনায়াসে ছাদ বাগান হয়ে যাচ্ছে। আর এদিকে তো চারার কথা বললামই আপনাদের, যে ড্রাগনের চারাগুলো কিন্তু করা হয়েছে। যাই হোক, এগুলো জমিতে লাগানোর জন্য কিন্তু করা হয়েছে। আর এখানে লেবু গাছে দেখুন খুবই সুন্দরভাবে ফুল এসেছে। এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা। সেই সঙ্গে ছাদটা তো একটু পরিষ্কার আজকে করবো আপনাদের বলছি। এখানে যে দেখুন, এটা হচ্ছে চায়না কমলা। আর এটা আমাকে তো বলেছিল ছাতকি কমলা, কিন্তু এটা ছাতকি কমলা নয়, এটা হিসাবে হলুদ মালটাই কিন্তু হয়েছে। যাই হোক, এটারও কিন্তু ফুল এসেছে। আর ওদিকে মৌসুম্বি, এইদিকে তো এটা মৌসুম্বি, এটা গতবার একটাই ফলন পেয়েছিলাম, এটারও ফুল এসেছে। আর এখানে দেখুন কত সুন্দর বোগেনভেলিয়া খুবই সুন্দর লাগছে। আর সেই সঙ্গে দুটো খুবই সুন্দর গোলাপ, দেশি গোলাপ। আর একটা বিষয় হচ্ছে, এখানে তো আপনাদের আগেও বললাম যে এই ড্রাগনের চারাগুলো আমি তো জমিতে লাগানোর একটা প্ল্যান করেছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এর আগে। যাই হোক, আর এখানে দেখুন লেবুটা আর একবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন লেবু গাছটা খুবই সুন্দর। তো আজকে বাগানে কিছু খুঁটিনাটি যত্ন আছে। বাগানটা দেখে আপনারা বুঝতে পারছেন অনেক গাছের পাতা পড়েছে। আর এই গাছটা আপনাদের তো এর আগেও আমি দেখিয়েছি, আরো একবার দেখে নিন আপনারা। এই গাছটা কিন্তু এর নামটা আমি উদ্ধার করতে পেরেছি। আপনাদেরকেও কমেন্ট করেছিলাম যে আপনারাও এটা কি গাছ, যাই হোক কাছে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরো কাছে থেকে আমি আপনাদের দেখাচ্ছি। স্ট্যান্ডটা আমাকে আরেকটু বড় করতে দিন। তো এটার নামটা কিন্তু আমি সুন্দরবনে বেড়াতে গিয়ে ওখান থেকে কিন্তু নামটা আমি উদ্ধার করতে পেরেছি। এই যে দেখুন এখানে কিন্তু ফুল এসেছে, এগুলো অনেকগুলো ফুল এসেছে, এই যে দূরে এসেছে, প্রত্যেকটা ডালে ফুল এসেছে। তো এটা হচ্ছে আমি সুন্দরবনে গেছিলাম, এই যে দেখুন এখানে ফুল এসেছে। তো সুন্দরবনে গেছিলাম এই গাছটার জন্য কিন্তু আপনাদের আমি কমেন্ট করেছিলাম যে আপনারা একটু কমেন্টে জানাবেন যে গাছটা কি গাছ। যাই হোক, সেটা আপনারা কেউ বলতে পারেননি। সেটা আমি সুন্দরবনে গিয়ে কিন্তু নামটা এর উদ্ধার করে আসতে পেরেছি বা জানতে পেরেছি। তো এটা হচ্ছে বাক্স বাদাম, এই গাছটার নাম হচ্ছে বাক্স বাদাম। সুন্দরবনে বিক্রিও কিন্তু হচ্ছিল। যাই হোক, এবার আমাকে ক্যামেরার পজিশনটা একটু ঠিক করে নিতে হবে, কেননা আমি কিছুটা ছাদের কাজও করবো, সেই সঙ্গে আপনাদের সঙ্গে একটু গল্প হবে। বেশ কিছুদিন হলো লাইভে আসতে পারেনি। আচ্ছা, আমাকে ক্যামেরার পজিশনটা একটু ঠিক করতে দিন। আর এই ছাদে কি বলুন তো, এখন বিশেষ করে এই এখন তো বেশি যে আমি যে বাদাম গাছটা আপনাদের দেখালাম, এই বাদাম গাছটা হচ্ছে পর্ণমোচী বৃক্ষ। তো সেই হিসাবে কিন্তু ওর প্রচুর প্রচুর ফুল পাতা ঝরে, এখন ফুল আসার যে সময় প্রচুর পাতা ঝরে, যার কারণে কিন্তু ছাদটা খুব নোংরা হয়। এই যে দেখুন, এইসব পাতাগুলো কিন্তু ওই গাছেরই পাতা ঝরে আছে। আর বেশ কিছুদিন হলো গাছে সেভাবে যত্ন নেওয়ার সময় হয়নি। আর সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা এখনও কিন্তু কোনো কমেন্টের উত্তর পাইনি আমি, যে সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। তো এবার একটু ছাদটাও পরিষ্কার হবে। আর Ashar Alo gardening চ্যানেলে খুব সুন্দর ভিডিও আসছে, মজাদার ভিডিও বলতে পারেন আপনারা। বেশ কিছু ভিডিও আসছে, বিশেষ করে গরুর ফার্ম। এখন একটা সময় হচ্ছে, সেটি হচ্ছে কুলের, বল সুন্দরী, ভারত সুন্দরী, সমস্ত রকম কুল চাষ কিন্তু এখন বিশেষ করে গ্রামের দিকে মানুষ করছে। এই সমস্ত আকর্ষণীয় ভিডিওগুলো কিন্তু একের পর এক আসছে বা দেওয়া আছে। আর এই যে চারাগুলো আপনাদের দেখালাম, এগুলো তো ড্রাগনের একটা প্রজেক্ট করব বলে বা প্ল্যান করা হয়েছে, আপনাদের সঙ্গে তো আগে শেয়ার করেছিলাম। যাই হোক, বাগান একটু সবসময়তেই আপনারা চেষ্টা করবেন একটু পরিষ্কার রাখার। আর যে সমস্ত গাছে এই পাতাগুলো যেমন হলুদ হয়ে গেছে, যে সমস্ত গাছে বিশেষ করে বসন্তকালে দেখবেন আপনার গাছে কিন্তু অনেক পাতা ঝরে। যে সমস্ত গাছে পাতা ঝরে যাবে, পাতাগুলো হলুদ হয়ে গেলেই কিন্তু আপনারা একটু এভাবে পরিষ্কার করে দেবেন গাছে থেকে। যেহেতু এই সমস্ত পাতাগুলো তো গাছে থাকবে না, এগুলো ঝরে পড়ে যাবে, তো বাগানটা তো আপনার নোংরা হবে। আর গাছের নিচে পাতা পড়ে থাকলে অনেক ক্ষেত্রে বিভিন্ন রকম ফাঙ্গাসের অ্যাটাক হয় গাছে। যাই হোক, সবসময় বাগানকে একটু ফ্রেশ রাখবেন, একটু সময় দেবেন। আমি নিজেই তো আপনাদের বললাম, কিন্তু আমি নিজেই সেভাবে সময় দিতে পারিনি। যাই হোক, আজকে ছুটির দিন, শুক্রবারে আমাদের কাজ বন্ধ থাকে, যার কারণে আজকে একটু টুকিটাকি যতদূর পারছি একটু চেষ্টা করছি করার। এটা হচ্ছে একটা সবেদা, কালাপাতি সবেদা, সবেদা ফলন পেয়েছি, খুব সুন্দর টেস্ট। আর লেবুর কার কি অবস্থা একটু কমেন্ট করবেন। লেবু আমার অলরেডি ফুল চলে এসেছে, আপনাদের এসেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর এই সময় কি বলুন তো, বিশেষ করে আপনার এই বসন্তকালে বাগানে প্রচুর পাতা ঝরে, প্রচুর পাতা ঝরার কারণে কিন্তু বাগান বেশ ভালো নোংরাও হয়।
যতদূর পারবেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বাগানকে। গাছপালা থাকলে তো একটু নোংরা হবে, পাতা পড়বে, অনেক রকমের সমস্যা একটু হবে, সেগুলো অবশ্যই আপনাদের মেনটেনেন্স করতে হবে। আর বেশ কিছুদিন হলো আপনাদের সঙ্গে লাইভে সেভাবে সময় দিতে পারিনি। যেটা আপনাদের বলছিলাম, এখন কিন্তু কুলের কিন্তু এবছর মোটামুটি বেশ ভালোই দাম আছে। তো কুল চাষ যারা করেছেন আশা রাখছি এবছর ভালোই লাভবান হবেন। আর ড্রাগনের চারা তো আমি অলরেডি করেছি, মাঠে একটা প্রজেক্ট করা হচ্ছে ড্রাগনের। আর একটা বিষয় হচ্ছে আপনারা নিজের ছাদের ড্রাগনগুলো যত্ন করুন, যেহেতু শীত পার হলে কিন্তু মোটামুটি এপ্রিল মে মাসের দিকে আবারও ড্রাগনের ফুল আসবে। তো কিভাবে কি পরিচর্যা করবেন সে বিষয় নিয়ে তো আমার চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো অবশ্যই দেখবেন। আর একটা বিষয় হচ্ছে লেবু গাছে যাদের এখনো ফুল আসেনি বা ফুল আসার পরে কি পরিচর্যা করবেন সে বিষয় নিয়ে রিসেন্ট একটা মালটা বাগানের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। যাই হোক, একটা মালটা বাগানের ভিডিও আমি কিন্তু দিয়েছিলাম যে আপনার লেবু গাছে যাদের ফুল আসছে বা ফুল যাদের এসেছে কি যত্ন করবেন সে বিষয় নিয়ে ভিডিওটা দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর দূরে যে ড্রাগনের গাছগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু সব জমিতে রোপণ করা হবে। একটা 10 কাঠার একটা প্রজেক্ট করা হচ্ছে। তো ছাদ বাগান অবশ্যই আপনারা করুন আর একটু যত্ন করবেন। আর আজকে একটা বিশেষ স্প্রে কিন্তু আমি গাছে দেব, সেটি হচ্ছে ইসাবিয়ন। দীর্ঘদিন হলো গাছে কোনো স্প্রে সেভাবে করা হয়নি। আর অ্যাকচুয়ালি আমি রাসায়নিক স্প্রেগুলো একটু কমই করি, একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। আমি কিন্তু জৈবভাবেই বেশি বাগানটা করি, বা আপনাদেরও সাজেস্ট করি যে আপনারাও কিন্তু জৈবভাবেই বাগানটা করুন। যাই হোক, সেই হিসাবে রাসায়নিক দিকটা একটু এড়িয়েই চলার চেষ্টা করি। তো আমের মুকুল যাদের এসেছে, সে নিচেই হোক বা ছাদ বাগানে হোক, আপনারা আমের মুকুলের একটু যত্ন নেবেন এই সময়। অনেক ক্ষেত্রে দেখবেন মুকুল কিন্তু ঝরে পুড়ে যায় বা ঝরে যায়, এই সমস্ত বিষয়গুলো একটু আপনাদের ধ্যান দিতে হবে। এই সময় আম গাছে বিশেষ করে মুকুলের দিকটা একটু অবশ্যই ধ্যান দেবেন। আর বৃষ্টি যদি হয় সেক্ষেত্রে আপনারা ছোট গাছ হলে হয়তো বা সেটা ঢেকে দেওয়া সম্ভব হয়, কিন্তু বড় গাছ হলে তো সেটা সম্ভব হয় না। সেক্ষেত্রে বৃষ্টি হলে বৃষ্টি হওয়ার পরপরই আপনারা গাছে জল স্প্রে করে কিন্তু মুকুলগুলো ধুয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার মুকুলটা অনেকটাই সেফটি থাকবে। তো আজকে বেশ কিছুদিন পর আবারও আপনাদের ছাদ বাগানের ডিটেলসটা বা ছাদের কি পরিস্থিতি একটু দেখালাম। আজকের লাইভটা আর বেশি দীর্ঘায়িত করছি না। এতক্ষণ ধৈর্য সহকারে লাইভটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আবারও একটা রিকোয়েস্ট, দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আবারও কোনো নতুন বিষয় নিয়ে অবশ্যই Ashar Alo gardening চ্যানেল আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।